আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করি। তো স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আগে দেখেন, তারপরে আমি বলতেছি, ঠিক আছে? ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন, কথাগুলো শুনবেন।
সকালে প্রবাসী স্বামীর ফোন দিছিলাম, দিয়ে বলতেছে কি আজকে তো তোমাদের ওই জায়গায় ঈদ, তে তুমি সকালে কি রান্না করছো, কি খাওয়া দাওয়া করছো? সে আমার বলতেছে কি সকালে পায়েস খাইছি, খিচুড়ি রান্না করছি। তা আমি বললাম তুমি প্রতিদিন তো খাওয়ার সময় আমার ফোন করো, আজকে ঈদের দিন তে আমার আজকে ফোন করো নাই। সে আমার বলতেছে আজকে ভাবছি যে খাওয়া দাওয়া করে ফোন দিব। তো আমি তার বললাম যে তুমি কি খাইছো আমার একটু দেখাও। সে আমার বললো আমি খাওয়া দাওয়া করছি, যে পরে দেখাবো নি। আমি বললাম না আমার এখনই দেখাও। সে দেখাইবো না, অনেকক্ষণ জোর করার পরে সে কিচেন রুমে যাইয়া পাতিল খুলছে, খুইলা আমার দেখাইতেছে যে আগের দিনের আগের দিনের পান্তা ভাত আর বাসি তরকারি তে সে কান্না করতেছে। আমি তার দিকে তাকিয়ে বলতেছি কি তুমি তো কিছু রান্না করো নাই। সে আবার বলতেছে যে ডিউটি থেকে মাত্র আসলাম, এখন রান্না করুন তারপরে খাবো। আমি বললাম এখন তো রাত নয়টা বাজে তোমার ওই জায়গায়, তুমি রান্না করবে কখন আর খাইবে কখন? সে আমার বলতেছে যে এটাই খাই, খাই না শুয়ে পড়ি, সকালে উঠে আবার রান্না করবো। আর আর তাদের ফ্যামিলির মানুষ এমন করে ঈদ পালন করতেছে, মনে হইতেছে কি কারো বিয়ে হইতেছে। আর যারা টাকা কামাই করে টাকার বেশি, তারা আগের দিনের পান্তা ভাত বাসি তরকারি।
আশা করি ভিডিওটা সবাই দেখছেন। তো এখন কিছু কথা শোনেন। অবশ্যই কেউ নেগেটিভ নেবেন না কথাগুলো। যেসব প্রবাসী ভাইরা আপনারা বাড়িতে একটা মেয়ে বিয়ে করে রেখে আসছেন, প্রবাসে আসছেন, আপনার বউরা আপনাকে কতটা ভালোবাসে হয়তো আপনি জানেন না। অনেক প্রবাসীর বউরাই আছে যে একটা প্রবাসীর জন্য কতটুকু স্যাক্রিফাইস করে সেটা বোঝার ক্ষমতা হয়তো সবার হয় না। আমি মানি প্রবাসীরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, কিন্তু এখানে আপনার আপনি যাকে বিয়ে করে বাড়িতে রেখে আসছেন তার দিকেও খেয়াল রাখতে হবে। সেও কিন্তু একটা মানুষ, তারও ফিলিংস আছে।
আপনি এই প্রবাসের মাটিতে আইসা দশ বছর, বারো বছর, পনেরো বছর একবারে রইছেন, ছুটিতে যাইতেছেন না, টাকার পিছনে সবাই ঘুরতেছে। জীবনে টাকার অনেক প্রয়োজন, টাকা কামাইতে হবে, তাই বলে টাকার পিছনে এত বেশি পড়লে হবে না। এই জীবনটা তো অনেক ছোট, জীবন কিন্তু একটাই, এই জীবন কিন্তু একবারই আসে, দ্বিতীয়বার আসবে না। সুতরাং এই জীবনটাকে সময়ের কাজ সময় করতে হবে। এখন আপনি অনেক টাকা কামাইতেছেন, প্রচুর টাকা কামাইতেছেন, একটা সময় আসলে কি হবে, আপনি এই সমস্ত টাকা দিয়া আপনার এই সময়টাকে আর নিয়ে আসতে পারবেন না। একটু চিন্তা করে দেখবেন, যে সময়টা যাইতেছে এই সময়টা কখনো ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন না। বছরে একবার ছুটিতে যান, ফ্যামিলির সময় দেন, পরিবারের সাথে সময় কাটান, ঘরের বউটারে মানুষ মনে করেন। যদি কোনো প্রবাসীর বউর কাছে অধিক পরিমাণে টাকা থাকতো, তা আমার মনে হয় না যে কোনো প্রবাসীর বউ এইভাবে বছরের পর বছর অপেক্ষা করতো আরেকটা প্রবাসীর জন্য। প্রতিটা প্রবাসীর বউদেরকে স্যালুট, তারা একটা প্রবাসীর জন্য কতটুকু স্যাক্রিফাইস করে, তারা অনেক স্যাক্রিফাইস করে। একটা প্রবাসীরও বোঝা উচিত তারও বাড়িতে একটা বউ আছে। আপনি এখন অনেক টাকা কামাইতেছেন, আপনি চিন্তা করতেছেন অনেক টাকা কামিয়ে আরেকটা বিয়ে করে নিব, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দেন। যাকে জীবনসঙ্গী করছেন, যাকে বিয়ে করছেন, তারে সময় দেন, ছুটিতে যান, ফ্যামিলির সময় দেন, এই ছোট্ট জীবনটা উপভোগ করেন। জীবনটা অনেক ছোট, একটাই জীবন, বারবার আসবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।